সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন আপনারা। তো এখানে পেশেন্টকে দেখে অধিকাংশই মনে করবে এখানে অপারেশন করার কি দরকার ছিল। আসলে আমিও বলবো কি দরকার ছিল। আসলে দরকার যদি নাই থাকে একজন মানুষ কেন অপারেশন করবে? দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্ল্যান্ড ধরে দেখালাম এবং ওনার বুকে অনেক ব্যথা, গ্ল্যান্ড স্পষ্ট আছে এবং হাত দিলে প্রচণ্ড ব্যথা পায়। আমি হাত দেওয়াতে কিন্তু উনি ব্যথা পেয়েছে। হ্যাঁ, এটা ভিডিওতে আপনারা দেখতে পেলেন। ভিডিওতে ধরে দেখার উদ্দেশ্য একটাই যে গ্ল্যান্ড কতটুকু আছে এবং কিভাবে দেখতে হয়, এর জন্যই আমরা ধরে দেখে, এর বাইরে কিছুই না। আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম, অপারেশন হয়েছে দু হাজার ষোলোর জানুয়ারির নয় তারিখে। সো আমি কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে স্পষ্ট ধারণা রাখি এবং জানি। তো শোয়ার পরে মনে হচ্ছে না কিন্তু গ্ল্যান্ড আছে। এই পাশটা আবার গ্ল্যান্ড বেশি, এক পাশটা একটু বেশি বড়, এক পাশটা একটু কম, বাট দুই পাশেই প্রবলেম আছে। আমরা দুই পাশেই অপারেশন করে সমান করে দিব। সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে মতামত জানাবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন রেজাল্ট, এবং এটা জাস্ট প্রাথমিক কন্ডিশন, কোনোভাবেই চূড়ান্ত ফলাফল তো বলা যাবে না। একটি চূড়ান্ত ফলাফল আসতে অবশ্যই অবশ্যই কয়েক মাস সময় দিতে হবে। অপারেশনের জন্য বুকে স্যালাইন দেওয়া হয়েছিল কয়েক লিটার, যার অধিকাংশ এখনও বুকেই জমা আছে, যেটা ড্রেন টিউবের মাধ্যমে বেরোচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ড্রেন টিউবের মাধ্যমে স্যালাইনগুলো বেরোচ্ছে, লাল হয়ে আছে টিউবে পানির জন্য। সো সব কিছু মিলিয়ে আপনার একটি রেজাল্টের জন্য ধৈর্য ধরতে হয়। Gynecomastia surgery করেছে, সাথে সাথে বুক সমান হয়েছে, গ্ল্যান্ড নেই, বাট রেজাল্ট পরিপূর্ণ হতে ঘা শুকাতে সময় লাগবেই। যদি কেউ মনে করেন ওভার the night, রাতারাতির মধ্যে সব ঠিক হয়ে যাবে, আমি তার কাছে রিকোয়েস্ট করব অপারেশন না করার। কেননা আপনি অপারেশন করে আপনার এই স্বপ্ন পূরণ হবে না, কারণ ঘা শুকাতে সময় লাগে, সময় দিতে হবে। তো আপনারা অপারেশন করবেন, আমি এটুকু আশা করি, যে যেখানেই করেন বুঝে শুনে ঠান্ডা মাথায় তারপরে অবশ্যই সিদ্ধান্ত নেবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।